আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি পাতাকপি দিয়ে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি পাকোড়া রেসিপি। পাকোড়াটি বানিয়েছি আমি পাতাকপি দিয়ে, যার মধ্যে পেঁয়াজ দিয়েছি দুইটা, কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা কুচি কুচি করে, দিয়েছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, মরিচ গুঁড়ো সব এক চা চামচ করে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে বেসন দিয়েছি প্রায় আমি দুই কাপের মতন, দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশানোর পর এটাকে আমরা একটা স্মুথ জল দিয়ে একটু, যাতে এটা একটু আঠো আঠো হয়ে যায়, এটার জন্য একটু জল এটার মধ্যে ইউজ করে নেব। দেখুন আমাদের পুরোপুরি ডোটা রেডি হয়ে গেছে। তো এদিকে আমরা এখন গরম তেলের মধ্যে এগুলো ভেজে ফেলবো। অনেক ইজি একটি রেসিপি, ঝটপট বানিয়ে খাওয়া যায়, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। আমার না পাকোড়া খেতে এত বেশি ভালো লাগে, গরম গরম ভাত, ঘি আর ডাল দিয়ে খেতে তো ও খানাটা পুরো জমে যায়। আমি যেরকম পাকোড়াই হোক সব দিয়ে খেয়ে নিতে পারি, অনেক বেশি ভালো লাগে। কার কার এমন পাকোড়া লাভার অবশ্যই আমাকে জানিবেন। আর পাকোড়া না গরম গরম চায়ের সাথে তো ও আর কি লাগে। এদিকে আমাদের বাঁধাকপির পাকোড়াগুলি রেডি হয়ে গেছে। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.